খাবো সকালবেলা, খাবো, খাওয়া যায়?
বাড়ার মাথা যা খা লাগবে না, যা।
আরে খুদা রে খুদা, এ অমন্নি, এই এ তোর অবস্থাটা কি? আজকে কি বার? আজকে কি বার? আজকে কি বার? কি বার আজকে?
শুক্রবার।
তা শুক্রবার বেলা বাজে সাড়ে এগারোটা, একটু পর দেবে আজান, রান্না বাড়া করবি না? হ্যাঁ দেখ এখন অঙ্গর টানে, এখন অঙ্গর টানে, মনে হয় কি গা যাতাই দি। রান্না বাড়া করবি না? কি সমস্যা কি? রান্ধিছিস? সে গোসাই দিছিস, রান্ধিছিস?
চিল্লাছো আস্তে আস্তে করলে কি আমি শুনতে পাই না?
আসতে কম কেন? বাজে সাড়ে এগারোটা, এমনকি আসতে করার সময়। ও তাড়াতাড়ি ওঠ, কি রাঁধছিস? আমার খাতি দে, খাতি দিয়ে রাঁধতে যা, গোসাই দিছি, যা।
রাঁধতে পারবো না।
কি বলে রাঁধতে পারবি না?
হম,
কি বলে রাঁধতে পারবি না? আজকে কিন্তু মনে কোনো কথা কইস নি।
শুক্রবার দিন তুমি গা বাদিও নামাজ পড়ে এসে দেখো যে তোমার খাটি দিই কি না দিই, তুমি নামাজ পড়ে আবার ভয় লাগিস কিসের জন্য?
সকালটা বেলায় খাবো না আমি, আমি গেলাম বাইরে, আমি এখন খাবো না, সকালে খাই গেছি আমি কিছু।
ঘুমাতে গেলেও যদি এত শান্তি না থাকে।
মনে তোর তোর নকশা কিন্তু করা লাগবে না, কিন্তু বারো কিন্তু পিঠ সোজা করে ফেলাবানি তোর। যা দেখ কি আছে দে, কি আছে অন্তত দে, দেই তারপরে আসছে কিনি করবানি।
তুমি নামাজ পড়ে আসো, গা পা ধুয়ে দেখো তোমার খাটি দিই কি না।
না তোর আজান দেছে, আজান দেছে, আজান দেছে, নামাজ পড়বো। তোর তো ই আজান দেছে, আজান দেছে, আজান দেছে, নামাজ পড়বো। খালি বেশি বেশি কথা। তুই শুক্রবারে তুই সাড়ে এগারোটার মধ্যে শুয়ে রয়েছিস।
তোমার কি শুক্রবার সাড়ে বারোটার মতো সময় থাই আর দশটার সময় মতো ঘুমাই থাই?
আরে আল্লাহ কয় তুমি কি, তা তুমি ঘরের বউ না, তুমি কি ই নবাবজাদি? ওঠ ওঠ
তোমার কিন্তু মিজাজটা কিন্তু খারাপ করে দেবার।
তুই ওঠ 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 ওঠ, বাস কিন্তু নিয়ে আইছি, ওঠ, এই দেখে একদম পাটা ফেলাবানি। কি রান্ধিস? যা, এই স্যালো স্যালো করবি না আজকে, কিন্তু একদম ফাটা ফেলাবো।
তা রাত্রে কি আসতেছি বাবা?
স্যালো স্যালো করবি না, যা কি আছে দে। ওরে স্যালো স্যালো রে, এমনি সাড়ে এগারোটা পর্যন্ত শুয়ে রয়েছে। এ তোর অভাব আছে কোনো কিছুর? তুই শুয়ে রয়েছিস কেন?
কেন বিরিয়ানি আর এই মুরগির গোশ।
এই খাবো সকালে, এই খাবো সকালে।
তা কি বানাটা খাবা? এই খাবারটা খাবা নাকি?
এ তা সকালবেলা তো একটা ডিম বাইরে তুই দিতে পারিস, গোশ মাছ কি সকালে পেটে যায়? এ পেটে যায়?
তুমি আসলে একটা অন্যরকম মানুষ। সকালে ডিম বাজে দিলে এ গিলা যায় না শুধু। এখন আবার গোশের গোশ রাঁধে দিছি, এই যে কালকে তা জল রাঁধে দিছি এই গোশ আর আলু দিয়ে, এ খাওয়া যায় না?
খাওয়া যায়, এটা খাবো রাত্রে বা দুপুরে। তুই সকালটা বেলা একটু ডিম ডুম বাজি করে তুই আমার জন্য, তুই এ কি দিছিস?
তুমি ভাত কেন অত কথা না,
এ আমি খাবো না, এসব কিছু খাবো না আমি, তোর ডিম বাজ।
মিজাজ কিন্তু খারাপ করে না, কিন্তু গরম কিন্তু এখনো করে দিছি। খাবা না মানে?
আ দেখ তুই এই রাইন্দে শুয়ে রয়েছিস, এই আমি গাইছে খাবো।
তো কি খাবা? খাবা কি? এই আনিয়ে দিচ্ছে গরম গোশ, এ থাক তাড়াতাড়ি রাঁধে দেবো। তা কি আমার আছে বুঝলাম না আমি কোনো বানাটাও।
এ রাত্রে আনবি কেন? এ রানবি দুপুরে, আর আনবি ডিম, আর ওইগুলো তুই থুয়ে দে ফ্রিজে, ওকে আমি খাবো এখন। এই যে তাজা গরু গোশ আইনে দিছি তোরে, আমি আর কত গিলেবো কদি? তোর কত গিলেন লাগবে? ও খাবো না আমি, ওই কর ডিম বাজ।
এ আমি আর রাঁধতেও পারবো না, ভালো কর মন্দ কর, আমি আর রাঁধতে পারবো না। এই খাবার চলো,
আর ও আমি খাবো না, তুই ডিম বাজ, যা ডিম বাজ।
খাবা না?
না না তুই ডিম বাজ, যা ডিম বাজ।
খাবা না?
দাঁড়া মুন্নি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কিছু
কি আছে কি আছে মরবে না তাহলে আমি তাকে মতো দিয়ে আসতে যাচ্ছি।
কোনে জায়গা কারে দিবি?
কারে দিবি গোশটুক থুয়ে দে, পরে খাবানি। চেন চেন করিস না, চেন চেন করতে বারণ করছি, চেন চেন করতে বারণ করছি, চেন চেন করতে বারণ করছি না।
এখনই খেতে হবে, এখনই খেতে হবে।
ঘরের মধ্যে গায়ের দিনে কিন্তু এখন কিন্তু ফাটা ফেলা বাড়ি। তোরে আমি কতবার কইছি, তোরে আমি কতবার কইছি যে তুই আমার দিন ডিম ডিম রানবি। তুই কি ও কি ও কি ও কি ও কিসের গোশ ও কি? আর ওরা সকালবেলা খাবো, সকালবেলা খাবো, সকালবেলা খাবো, সকালবেলা খাবো, খাওয়া যায়?
বাড়ার মাথা যা খা লাগবে না।
আরে খোদা রে খোদা, এ আর আমি এ দাঁড়া দাঁড়া, তুই করলি কি কাজটা করলি কি তুই কাজ এ কি কাজটা করলি তুই? এ
গিলবাটা কি করবো নাকি? অমনি থাক কুকুর বিলে লাগে।
আচ্ছা মুন্নি, এই গোশ কত মানুষ পায় না, কিনেও খেতে পায় না, তুই গোশগুলো ফেলাই দিলি কেন? আরে খোদা, দেখ দেখ অবস্থা, তাজা গোশ করলি কি তুই? করলি কি করলি কি করলি কি? উঠো সব উঠো, তুই সব উঠো উঠো উঠো। সংসারে গুষ্টি মারি, সংসারে গুষ্টি মারি আমি। কোনো কিছু হলে তরকারি ফেলাই দেবে, এই ফেলাই দেবে। তুমি কি পাইছো? কি পাইছিস কি তুই? পাইছিস কি? পাইছিস পাইছিস কি? ওদি পাইছিস কি? একদম এ খাওয়াই দেবানি বাস। উঠো, যা উঠো উঠো উঠো। কে আছে শুক্রবারে তোর এরকম স্যানস্যান করতেছিস কে তুই?
শুক্রবারে মসজিদ বড় মানুষের নামাজ কালাম পড়তে, তুমি কি ঠান্ডা হবে না?
তুই এই বেদবিটা করলি কেন? তুই এই বেদবিটা করলি কেন? তুই বেদবিটা করলি কেন? তুই বেদবিটা করলি কেন? তুই গোশ ফেলাই দিলি কেন? তরকারি ফেলাই দিলি কেন? তোরে কইছি তুই থুয়ে দে, আমি খাবানি রাত্রিরে। থুয়ে দে, রাত্রিরে খাবানি। কইছি রাত্রিরে খাবানি, কইছি একবার তোরে। হ্যাঁ, তোর গায়ের দেওয়া লাগে, সারা মানুষ জানান লাগে, সারা মানুষ জানান লাগে, ডেলি ডেলি ঝগড়া ভাল লাগে। জুম্মার দিন শুক্রবার তুই এই কাজটা কেন করলি? তুই এই কাজটা এই কাজটা কেন করলি তুই কদি?
ওরে দাঁড়াও না বাড়ার মাথা।
এই কাজটা কেন করলি? দেখ দেখ আবার সেন্সর দেখ। তুই ঘরে যা, তোর রান্না লাগবে না, তুই ঘরে যা, তুই ঘুমো যা। বিয়ে আরেকটা করতেছি আমি, যা যা যা, আমি বিয়ে আরেকটা করবানি, যা।
না আমি রান্নানি
তোর চেহারা দেখতে আমার, তোর চেহারা দেখলে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে। যা যা তুই যা বাবা যা। বাড়া কিছু হইলে তরকারি ফেলাই দেবে, আগের দিন লাউ ফেলাইছে, এই দিন একদিন কদু ফেলাইছে, আজকে উনি গোশ ধরে ফেলাই দিচ্ছে। কিনা লাগে না তোমার, না কামাই করা লাগে না।
কইছি না আমি রান্ধে দিচ্ছি গরু গোশ।
রান তাড়াতাড়ি রান, যা, আমি চলে যাচ্ছি, রান।